প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে মুনযির নাম সম্পর্কে জানব। মুনযির, এই ভিডিওতে জানব মুনযির নামের অর্থ কী, মুনযির নামটি কোন ধর্মের শিশুর নাম, মুনযির নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং মুনযির নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অক্ষরভিত্তিক অর্থ জানতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন নামের অক্ষরভিত্তিক ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন।
প্রথমেই জানব মুনযির নামের সঠিক ইংরেজি বানান কি। মুনযির নামের সঠিক ইংরেজি বানান M U N Z I R, Munzir. এখন আমরা জানব মুনযির নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। মুনযির নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব মুনযির নামটি কোন ধর্মের শিশুর নাম। মুনযির নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এখন আমরা জানব মুনযির নামের অর্থ কী। মুনযির নামের অর্থ সতর্ককারী, অগ্রদূত। উবাই ইবনে কাব, যিনি আবু মুনজির নামে বেশ পরিচিত, তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ছিলেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।